জীবনে কি কিনে খাই, ও জীবনে কি কিনে খাই, সবই তো দাম বেশি, মরে যাব আমি। সবই তো দাম বেশি, মরে যাব আমি। হায় রে, এ কি দুনিয়ায় পড়লাম, কি খাবো আমি, হায় রে কি খাবো আমি। সব কিছুরই বেড়েছে দাম, চালের কেজি 100, আলুর কেজি 80। কি যে আমি খাবো, কি যে আমি করি। চালের দাম বেড়েছে বেশি, এ কি হইল বাংলাদেশে? খাইব সবাই চুরি করে, ইলশি মাছ তো চোখে দেখবে না। আমি খাবো কি বলো, করি কি? ইলশি মাছের দাম বেশি। আলু হয়েছে 80, চাউল হয়েছে 100। পটল 70 টাকা কেজি, ঝিঙি হইয়াছে দেখো 50 টাকা কেজি। মরিচের কাছে যাব না, মরিচের দাম বেশি, কি করি? মরিচ আর খেতে পারবো না জানি। পেঁয়াজের কাছে আরো যেতে তো পারবো না, পেঁয়াজের কাছে তো যেতে আর পারবো না। যে দাম বেড়ে গেছে দেখনি, যে দাম বেড়ে গেছে দেখনি। আমি খাইব কি, খাইব কি, এখন আমি কি করি, এখন আমি কি করি?
চলছে কত হাঙ্গামা, মরছে কত বাঙালিরা, চলছে কত হাঙ্গামা, মরছে কত বাঙালিরা। না খেয়ে মরবে এখন বাংলাদেশের মানুষ। 80 টাকা কেজি আউলু, ও চাউল হয়েছে 100 টাকা কেজি। ভুলি নাই, ভুলবো না তোমারে, নৈরাজ্য এই দুনিয়াটা চলে না। কি যে করি আমি একা একা, নৈরাজ্য এই দুনিয়া।